প্রথমে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম জানাই, পরমাকে প্রণাম জানাই, পিতৃদেবকে প্রণাম জানাই, আচার্যদেবকে প্রণাম জানাই। আজকে এমন একটি বিশেষ দিন, পরম দয়ালের সাতান্নতম মহাপ্রাণ দিবস। আজকের এই দিনে পরম দয়াল পর্দার অন্তরালে চলে গেছেন, কিন্তু তিনি পর্দার আড়ালে যেতে পারেন, কিন্তু আমাদের অন্তর আড়ালে আছেন তিনি। তিনি অন্তর্যামী নারায়ণ। তিনি যেখানেই থাকুন না কেন, আমরা যদি তার পঞ্চনীতি, তার আদর্শ, তাকে মাথায় নিয়ে চলি, আচার্য নির্দেশে জীবনযাপন করি, তার দেওয়া সংসার নিয়ে আমরা আদর্শ মাফিক চলনে চলি, তাহলে তিনি যেখানেই থাকুন তিনি আমাদের পথ নির্দেশক, তিনি আমাদের সবসময় পথ দেখান। তাই তিনি আমাদের পরম দয়াল। আজ যেখানে তিনি থাকুন, সত্যানুসরণে তিনি বলেছেন যে হীরক যেমন মা বহুদিন মাটির নিচে আবর্জনায় পড়ে থাকলে উত্তম রূপে পরিষ্কার না করলে তার জ্যোতি বের হয় না, তেমনি তিনি প্রেমের প্রক্ষালনেই উদ্ভাসিত হন। তাই তিনি প্রত্যেক সংসারে সাধারণ জীবের মতো আছেন। তাই আমরা প্রেমের দ্বারায়, ভালোবাসার দ্বারায়, ভক্তির দ্বারায় তাকে আমরা উদ্ভাসিত করব। আমাদের পরিবারের কথা ভাবতে গেলে যেন তার মুখও আমাদের সামনে ভেসে ওঠে, তিনি যেন আমাদের পরিবারের একজন সদস্য আমরা ভাবতে পারি। এমন একজন সদস্য আমাদের, যিনি আমাদের আপদ বিপদ মুক্ত মধুসূদন, যিনি আমাদের অতীতে ছিলেন, আজও আছেন, ভবিষ্যতেও থাকবেন, জন্ম জন্মান্তর জন্য তিনি আমাদের কাছে থাকবেন। তাকে নিয়েই যেন আমরা জীবন যাপন করতে পারি, আমরা যেন তাকে ভালোবাসতে পারি, তার আদর্শ মাথায় নিয়ে চলতে পারি। আজ তাকে হাজার হাজার কোটি কোটি প্রণাম জানাচ্ছি। যেখানেই তিনি থাকুন, তিনি যেন আমাদের সাথে, আমরা ডাকলে তাকে যেন আমরা সবসময় পাই। প্রভু, তোমাকে আবারও প্রণাম জানাই। তুমি আমার দয়াল ঠাকুর, প্রেমের ঠাকুর, তুমি আমার জীবনের জীবন, তুমি জন্ম জন্মান্তরের জন্য আমার সঙ্গে থাকিবে ঠাকুর, দয়াল ঠাকুর।